নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভেটকি মাছের ভাপের রেসিপি করে দেখাবো। খুব সামান্য উপকরণ দিয়ে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই রেসিপি আপনারা তৈরি করে নিতে পারবেন। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি পাঁচ টুকরো ভেটকি মাছ নিয়ে নিয়েছি আর লবণ আর হলুদ এই মাছে আমি মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদটা খুব ভালো করে ভেটকি মাছে মাখিয়ে নিতে হবে। লবণ হলুদ ভেটকি মাছের টুকরোগুলোতে ভালো করে মাখিয়ে আমি দু তিন মিনিট এখানে রেখে দেবো। আর এরই ফাঁকে আমি মশলাটা তৈরি করে নেব। এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। সবই দেখুন সম পরিমাণে নিয়েছি। প্রয়োজন অনুযায়ী লবণটা এখানে দিয়ে নিলাম। দিচ্ছি কটা কাঁচা লঙ্কা। লবণ দিয়ে সর্ষে বাটলে কিন্তু সর্ষেটা তেতো হয় না। সর্ষের পেস্ট একটা বাটিতে আমি ঢেলে নেব। একটা টিফিন বক্সে ঢেলে নিচ্ছি আর অল্প জল দিয়ে মিক্সার জারটা ধুয়ে আমি জলটাও দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি দু চামচের মতন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল এই সর্ষের পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর লবণ হলুদ মাখানো মাছগুলো সর্ষেতে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছের টুকরোগুলো আমি এপিট ওপিট সর্ষের পেস্টের সাথে মাখিয়ে নিয়ে ঢাকনাটা আটকে দেবো। আর ভাপে দিয়ে নিলেই কিন্তু একদম ভেটকি ভাপে রেডি। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটা খেতে। দেখুন এবার টিফিন বক্সের ঢাকনাটা আমি আটকে দিচ্ছি আর দু তিনটে কাঁচা লঙ্কা তার আগে আমি উপর থেকে দিয়ে দিলাম। ঝাল লবণ অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। একটা কুকারে অল্প জল বসিয়ে দিয়েছি আর জলটা গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ডের উপরে এই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। মাত্র দুটো সিটি দিলেই কিন্তু এই ভাপের রেসিপিটা একদমই তৈরি হয়ে যাবে। দুটো সিটি দেওয়ার পর কুকারটা ঠান্ডা হয়ে গেছে, আমি খুলে আপনাদের দেখাচ্ছি টিফিন বক্সটা। দেখবেন কি সুন্দর ভেটকি ভাপে রেডি হয়ে গেছে। নারকেল কোড়া ছাড়াও কিন্তু আপনারা এই ভাপের রেসিপিটা অনায়াসে রেডি করে নিতে পারবেন। আর গরম ভাতে তো অসাধারণ লাগে এটা খেতে। এই রেসিপিটা দেখার পরে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।